নমস্কার, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এসেছি ফেসিয়াল করাতে। তো আমার পাড়াতেই বাড়ি, মুন মেকওভারের কাছে, মুনের কাছে এসেছি হাইড্রো ফেসিয়াল করাতে। যাই হোক, এই ফেসিয়ালে কোন কোন পদ্ধতি আছে কী আছে এগুলো এতটা আমি সব কিছু জানি না, বলতে পারবো না। তবে হচ্ছে হচ্ছে আর এর সঙ্গে আমি অন্য একটা গল্প করি। অনেক সময় আমরা বয়স্করা, বয়স্ক বলবো না, আমরা মধ্যবয়স্ক বলবো, আমরা কিছু ভিডিও টিডিও করি বা কোনো রিলস বানালে অনেকেই দেখি বলে যে এটা তোমায় মানায় না, বুড়ো বয়সে কেন বাবা, কতটা বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের সময় সোশ্যাল মিডিয়া ছিল না, তাই জন্য আমরা এইভাবে করতে পারিনি। আমাদের অনেকেরই অনেক রকম ট্যালেন্ট ছিল, কিন্তু কিন্তু আমরা সেই ট্যালেন্টটাকে কিন্তু সত্যিই দেখাতে পারিনি, বা এখন সেই সুযোগ দিয়েছে সেই জন্য আমরা দেখাই। তখনকার দিনে তো সেই সুযোগ ছিল না। অনেক গুণী অনেক শিল্পী ছিল, অনেক বাড়ির চাপে অনেকে গান নাচ অনেক গুণ ছিল বা হাতের কাজ, সেগুলো আমরা কেউ দেখাতে পারিনি। কিন্তু এখন সেই সুযোগ এসেছে একটু দেখাতে গেলে তোমাদের কম বয়সী যারা আছো অনেকেই কেন এরকম ধরনের কথাবার্তা বলো, এ ধরনের কথাবার্তা তাহলে তোমরা কি করে উন্নত করলে বলো তো? দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে, দু হাজার পঁচিশে এসেও মানুষকে যদি এরকমভাবে বয়সের ফারাকে দেখতে যাও তাহলে কি করে হবে? তার গুণ বা সে চেষ্টা করছে সেখানে উৎসাহ দেওয়াটাই কি উচিত না তোমাদের বলো তো? কিন্তু জানি না তোমরা কেউ কেউ এরকম ধরনের কথা বলো। বসে বসেও যদি রিলস বানায় কোনো একটা গানে, এই গানটা তোমায় মানাচ্ছে না কেন ভাই? গানেরও কি কোনো কিছু ইয়ে আছে? জানা নেই তো এত কিছু। তোমরা যদি এতই জানো তা সেগুলোই তো একটু জানাতে পারো আমাদেরকে, যারা আমার মতন বয়সে অনেকেই করে। অনেককেই দেখেছি এরকম ধরনের কমেন্টস করতে, শুধু আমার ভিডিওতে না, যারা আমার মতন মধ্যবয়স্করা করে। তাতে কী হয়েছে, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, মনের দিক দিয়েও তো আমাদের ইচ্ছা থাকতে পারে, সেই ইচ্ছাগুলো তো আমরা প্রকাশ করতে পারিনি না। সেই ইচ্ছাগুলো না হয় একটু প্রকাশই করলাম, সেখানে উৎসাহর বদলে এইগুলো দেওয়াটা কি ঠিক জানি না। আমার এই কথাগুলো হয়তো অনেকের ভালো লাগবে না। এই যে আমার বিউটিশিয়ান আমার করে দিয়েছে, এবার কেমন হয়েছে সেটা সবাই দেখে টেকে জানাবা।
কেমন লাগলো রেজাল্টটা?
কাছের থেকে তোমাদের দেখাচ্ছি, ভালো হলেও ভালো বলবো, আবার খারাপ হলেও ভালো বলবা।